ও জান, কিছু একটা খাতে ইচ্ছা করছে, খাতি দাও।
এখন আবার কি খাতি দেব?
যাই হোক একটা ভালো কিছু বানায় দাও তো।
প্রতিদিন সন্ধ্যায় কিন্তু আমার এই ঝামেলা ভালো লাগে না। এই নাও।
তোমারে বললাম যে একটা ভালো কিছু বানিয়ে নিয়ে এসো, আর তুমি মুড়ি মাখিয়ে নিয়ে আসলে।
আচ্ছা তুমি খেয়ে তো দেখবা।
বাহ, চমৎকার হয়েছে। বাইরে গেলে নাকি ঝালমুড়ি কিনতি?
বাইরে যাব কেন, বাড়িতেই বানাইছি।
তুমি বললেই হবে নাকি? আমি বিশ্বাসই করি না। তুমি প্রতিদিন আমার যেই মুড়ি মাখিয়ে দাও সেই মুড়ির স্বাদ আর এই মুড়ির স্বাদ একেবারেই ভিন্ন। সত্যি করে বলো কি দিয়েছো?
আচ্ছা তাহলে শোনো, Efood Dokan থেকে আমি এই বিফ কিমা ঝালমুড়ি মশলাটা কিনেছি। এই কিমা দিয়ে মুড়ি মাখালি প্রতিদিন তোমার কম করে দুইবার মুড়ি খাতি মন চাবে। শুধু তাই না, এই কিমাটা খুবই স্বাস্থ্যকর, তাই বারবার খালি কোনো সমস্যা হবে না।
তাহলে শোনো, সামনেই রোজা, প্রতিদিন ইফতারিতে তুমি এই বিফ কিমা দিয়ে আমার মুড়ি মাখাই দিবা, ঠিক আছে?
ঠিক আছে।
বাহ, কি চমৎকার বিফের স্মেল। মুড়ি খাওয়ার সময় না এই স্মেলটাই পাচ্ছিলাম।